শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি, বেনি ধরে ফণি।
আর স্বামীর মাথায় মোহন চূড়া, স্বামীর মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি, বেনি ধরে ফণি।
শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি, বেনি ধরে ফণি।
আজ স্বামীর মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি, বেনি ধরে ফণি।
ও কালা চাঁদ, ও কালা চাঁদ, কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে
ও কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো,
চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো,
চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো।
চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
এখানে আমরা লীলা সমাপ্ত করলাম। এই বলে ভক্ত আর ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলনে হইল। প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি।
সকলে মিলে উঠে দাঁড়ান, এবার নাচ হবে শুধু। চলুন সামনের দিকে আসুন। ও মায়েরা পিছনের দিকে থাকবেন না, সামনের দিকে আসুন।
জয় নিতাই, জয় গৌরহরি। উপস্থিত আমার মায়েরা সবাই উপস্থিত হয়েছেন। আমাদের মান্টি বোন আপনাদের খুবই আনন্দ দেবে, এটুকু আমরা জানতে পারছি, কারণ জয়দেব ভাই অনেকদিন ধরে আমাদের এই মানতলা গ্রামে আসে, আসা যাওয়া করে, আমাদের গানের পরিবেশ কিন্তু জানে। তো আপনাদেরকে আনন্দ দিতে হবে, তো নাচের গান সবকিছু আছে, কোনো অসুবিধা নেই। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই যার যার সেবা হয়েছে, যার যার অন্য সেবা হয়েছে, আমরা মায়েদের, বোনেদের, বৌদিমণিদের সবাইকে আনন্দ করার জন্য আমরা মঞ্চের সামনে আহ্বান করছি, আপনারা সবাই মঞ্চের সামনে একটু চলে আসুন। আপনারা আনন্দ পেলে আমাদের কিন্তু খুবই আনন্দ লাগবে, কারণ আমরা এত সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করেছি শুধু আপনাদের আনন্দের জন্য। আমরা অনেক কষ্ট করে আপনাদেরকে শুধু একটু আনন্দ দেওয়ার জন্য আমরা কিন্তু এত খেটেছি। আপনারা আনন্দ পেলে আমাদের আনন্দ, এটা আমরা এগোচ্ছি। তো আপনারা থাকুন, আমাদের মান্টি বোন আপনাদের নিশ্চয়ই আনন্দ দেবে। এবার শুধু আনন্দের গান, একটু নাচের গান হবে, সবকিছু গানগুলি আপনারা জানেন। তো একটু মান্টি বোনের সঙ্গে সবাই সহযোগিতা করবো। আর এই পালা কীর্তনে, লীলা কীর্তনে সন্তুষ্ট হয়ে আমাদের কলকাতা থেকে আগত পিন্টুদা, পিন্টুদা কলকাতা থেকে আগত আমাদের পিন্টু দাস অধিকারী, উনি আবার পঞ্চাশ টাকা আশীর্বাদ স্বরূপ দিয়েছেন। আপনারা সবাই মিলে একটু হরিধ্বনি সহকারে জয় জয় নিতাই গৌর হরি হরি বল, হরি হরি।
সকলে মিলে একসাথে, ঠিক আছে? তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো,
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আজ আমার প্রাণ আসিতে পারে।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে।
আর যৌবন বসন্ত থাকতে নাই ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
<laughs>
কয় কয় কি আর গায়া দিমু তাই। তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণ তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা।
আমার প্রাণ।